20 কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় বিরাট বিশাল সূর্যকে পর্যন্ত অন্ধকার মনে হতো। তো এই জ্যোতিময় কালাম সরাসরি আমাদের অন্তরে এসে গেলে বরদাস্ত করার মতো যোগ্যতা আমাদের ছিল না। আমরা জ্বলে পুড়ে হয়তো অস্তিত্ব হারিয়ে ফেলতাম। আমরা তো পরের কথা, একজন সাহেবে জাহ জালাল পয়গম্বর হযরত মূসা আলাইহিসসালাম তুর পাহাড় উপবিষ্ট, পাহাড়টি পাথরের। আল্লাহ পাক সামান্যতম তাজাল্লি ফেললেন, এতে করে পাথরের পাহাড়টি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। হযরত মূসা আলাইহিসসালাম বেহুশ হয়ে পড়ে যান। একজন পয়গম্বরের এই অবস্থা হলে আমাদের কি হিসাব নিকাশ? তাই সরাসরি আমাদের কাছে না পাঠাইয়ে তিনটি স্টেশন দেয়া হলো। কেন? একটি দৃষ্টান্ত দিলে বুঝতে সুবিধা হবে। দৃষ্টান্তটি হলো, আমরা যখন রাত্রে শুইতে আসি, বাতি জ্বালানো থাকলে অধিক আলোর কারণে ঘুম আসে না, নিভিয়ে দিলে অধিক অন্ধকারে ভয়ের কারণে ঘুম আসে না। জ্বালানোও যায় না, নিভানোও যায় না। তখন আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, ডিম লাইট ব্যবহার করি। কামরায় ডিম লাইট নেই, এখন কি করা যায়? বুদ্ধি করে বাতির উপরে, বাল্বের উপরে একটি কাগজের প্যাকেট লাগাই দিই, আলো আরও কম হওয়া লাগবে। প্যাকেটের উপর আরেকটি প্যাকেট লাগাই দিই, আরও কম হলে আরও ভালো হয়। এর উপর আরেকটি প্যাকেট লাগাই দিই, এবার ঠিক আছে। এই সময় যদি কোনো অবুঝ শিশু এ কামরায় আসে, সে ভাববে বাতিটির আলো নেই। কিন্তু আপনারা তো এমন ভাববেন না। যদি 100 পাওয়ারের লাইট হয়, এখনও 100 পাওয়ার আপন জায়গায় আছে, তো আমাদের কাছে আলো আসতে পারতেছে না কেন? নিয়ন্ত্রণের কারণে। তিনটি প্যাকেট লাগানো আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তর থেকে কালাম সরাসরি বেরিয়ে আমাদের কাছে এসে গেলে নিয়ন্ত্রণহীন অবস্থায় কি দশা ঘটত? তাই তিন জায়গায় তিনবার নিয়ন্ত্রণ করা হলো, এরপর আমাদের কাছে পাঠানো হলো। নিয়ন্ত্রণ না করা হলে কি পরিমাণ জ্যোতি কালামের, দেখার মতো চক্ষু আমাদের নেই, বোঝার মতো দিল আমাদের নেই। যাদের আছে তাদের মধ্যে অন্যতম ইমামুল আসর হযরত শাহ আনোয়ার কাশ্মীরি রাহেমাহুল্লাহ, তিনি বলেন, নজমে নজমাস দরবরাত হাসতে বরতর জাফতাব নজমে নজমশ দর বরাআত হস্তে বরতর জাফতাব, হরফে হরফে ও শিফা হস্ত হুদা বাহরে রশিদ। পুরা কালামের জ্যোতিতে পরের কথা, এক একটি অক্ষর মধ্যে এই পরিমাণ জ্যোতি রয়ে গেছে। যদি নিয়ন্ত্রণ না করা হতো তো আমাদের 20 কোটি বর্গ মাইল আয়তনের পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় বিরাট বিশাল সূর্যকে পর্যন্ত অন্ধকার মনে হইত। তো এই জ্যোতিময় কালাম সরাসরি আমাদের অন্তরে এসে গেলে বরদাস্ত করার মতো যোগ্যতা আমাদের ছিল না, হয়তো জ্বলে পড়ে অস্তিত্ব হারিয়ে ফেলতাম। তা তিন জায়গায় তিন স্টেশনে তিনবার নিয়ন্ত্রণ করার পর এবার আদেশ আসলো, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, ওহির মাধ্যমে যে কিতাব আপনার কাছে পাঠানো হয়েছে আপনি তেলাওয়াত করে উম্মতকে তা পৌঁছিয়ে দিন। এখন উম্মত বরদাস্ত করতে পারবেন। এবারে আসুন, যে ছাত্রগুলোর মাথায় ফজিলতের পাগড়ি তুলে দেয়া হলো, কালাম এদের অন্তরে আছে। এই কালামটি অন্তরে ধারণ করতে কতবার পড়তে হয়েছে? যারা এই লাইনের পারদর্শী তারা বলেন, কোরআনে কারিম হেফজ করতে কমাস কম এক একটি আয়াত 2000 বার পড়তে হয়। তার মানে পুরা কোরআন মুখস্থ করতে তাদেরকে 2000 বার খতম করতে হয়েছে। 2000 বার খতমের পর কোরআন তাদের সিনে সংরক্ষিত হয়েছে। এখনও এই হেফজ ধরে রাখতে হলে দৈনিক 3 পারা, মাসে 3 খতম, বছরে 36 খতম করা লাগে, না হয় কোরআন অন্তরে থাকে না। এবারে আসুন, এ কোরআন আছে তাদের অন্তরে, কোরআন আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকে। এখন এদের অন্তরটির সাদৃশ্য হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারকের। এই অন্তরটির মূল্য কেমন? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে বায়তুল ইজ্জতে। এখন এদের অন্তর সাদৃশ্য হলো বায়তুল ইজ্জতের। এই অন্তরটির দাম কেমন? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে লোহে মাহফুজে। এখন এদের অন্তর সাদৃশ্য হলো লোহে মাহফুজের। এই অন্তরটির মর্যাদা কেমন? কালাম আছে এদের অন্তরে, কালাম আছে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে। এমন একটি অন্তর জাহান্নামের আগুনে জ্বলবে এই কল্পনা করা যায়? যায় না তো যায় না। কালামের বরকতে আল্লাহ পাক এদেরকে এমন পাওয়ার দিয়েছেন, কাল কেয়ামতের মাঠে এদের বংশীয় এমন 10 জন মানুষ যাদের জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে পড়েছে, এরা সুপারিশ করে এদেরকে জান্নাতি বানাইতে পারবে।
কালাম অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর সংরক্ষণের দায়িত্ব তার। তিনি বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি, সংরক্ষণের দায়িত্ব আমার কুদরতি হাতে। একটি ল্যাংড়া মশা ব্যবহার করেছেন, এতে শত্রু শেষ হয়ে গেছে। এই বিশাল কাজ আঞ্জাম দিতে এই উম্মতের নাবালেক ছেলে মেয়ে, যারা এখনও অনেকেই তার মায়ের ভাষায় সোজা করে কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহর কালাম বিশুদ্ধভাবে মুখস্থ করে শুনাইতেও পারে। যেহেতু এই কালাম হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে, এটা মেটানোর ক্ষমতা দুনিয়ার কারণ নেই। ইংরেজরা যখন এই দেশ দখল করেছিল, তারা দেখল জায়গা জায়গায় তাদের বিরুদ্ধে আন্দোলন, বিদ্রোহ। তারা জরিপ করলো কারা আন্দোলন করে, কারা বিদ্রোহ করে। জরিপের ফল সামনে আসলো যে আন্দোলন করে মুসলমানেরা, বিদ্রোহ করে মুসলমানেরা। আশ্চর্য ব্যাপার, ভারতবর্ষে মুসলমান সংখ্যালঘু, সংখ্যাগুরু হলো হিন্দু, হিন্দু বেশি, মুসলমান অনেক কম। এরপর এরা শক্তি কই পায় ব্রিটিশের মতো মহাশক্তিধর ক্ষমতাসীনদের বিরুদ্ধে করতে? তারা গবেষণা করে বের করলো যে মুসলমানদের শক্তির মূল চাবিকাঠি হলো কোরআনে কারীম, এটাই শক্তি যোগায়। তখন তারা সিদ্ধান্ত নিল ভারতবর্ষে কোরআনের কোনো কপি রাখা যাবে না, যে কোরআন মিটে দিতে পারলে আমাদের ক্ষমতা স্থায়ী হবে। তাই তারা এই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে একটি টিম গঠন করে, যে টিমের কাজ হলো যেখানে কোরআনের কপি পাবে সংগ্রহ করবে, আগুনে জ্বালাই দিবে অথবা সাগরে নিক্ষেপ করবে। তখনকার সময়ের একজন বড় আলেম হযরত কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ, তিনি খাদেম পাঠাইলেন বাজারে এক কপি কোরআন শরীফ সংগ্রহ করতে। খাদেম ফিরে এসে বলছে, হুজুর কোথাও কোন লাইব্রেরিতে কোনো কোরআন শরীফ নেই। কেন নেই? লাইব্রেরিয়ানরা বলতেছে খ্রিস্টানরা সব কোরআন শরীফ খরিদ করে নিয়ে গেছে। হুজুর ওই এলাকার খ্রিস্টান লিডারকে সংবাদ দিলেন। যেহেতু প্রভাবশালী আলেম ছিলেন, লিডার আসতে বাধ্য। আসার পর জিজ্ঞেস করলেন, তোমরা খ্রিস্টান, তোমাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল, তোমরা ইঞ্জিল খরিদ করবে, ইঞ্জিল পড়বে, আমাদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ কেন খরিদ করছো? তো খ্রিস্টান বলতেছে, হুজুর কথা আর কত লুকিয়ে রাখবো, আমাদের সরকার বাহাদুরের সিদ্ধান্ত এই দেশে কোরআনের কোনো কপি রাখা হবে না। এই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে একটি টিম গঠন করা হয়। এই টিমের কাজ যেখানে কোরআন পাবে সেখানে সংগ্রহ করে আগুন দিয়ে জ্বালাবে অথবা সাগরে নিক্ষেপ করবে। এই লক্ষ্যে আমরা সব কোরআন শরীফ লাইব্রেরি থেকে খরিদ করে নিয়ে গেছি। তাদের দৃষ্টিতে কোরআন মিটানো কতই না সহজ। একথা শোনার পর হজরত কাজী সানাউল্লাহ পানিপতি রাহেমাহুল্লাহ তাআলা বললেন, লিডার সাহেব, আমাদের এক পানিপথ এলাকায় প্রাপ্তবয়স্ক নারী পুরুষের সংখ্যা 40,000, অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে এর বাইরে। এই প্রাপ্তবয়স্ক 40,000 নারী পুরুষের মধ্যে আলহামদুলিল্লাহ 40,000 নারী পুরুষই হাফেজে কোরআন। তখনকার সময় পানিপথে কোরআনের চর্চা খুব হতো। আমার উস্তাদ, আমার পীর হযরত হাফেজি হুজুর রাহেমাহুল্লাহ, উনিও পানিপথ থেকে কোরআন হেফজ করে এসেছিলেন। অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে আরও হাফেজ আছে এর বাইরে। এরপরে তিনি বললেন যে কাগজে ছাপা কোরআন তোমরা আগুনে জ্বালাইতে পারবে, কাগজে ছাপা কোরআন সাগরও নিক্ষেপ করতে পারবে, মুসলমানদের অন্তরে যে অঙ্কিত কোরআন, এ অন্তরের অঙ্কিত কোরআন কি করবে? তার মানে এটা মেটানোর ক্ষমতা তোমাদের সরকার বাহাদুরের নেই। যতই কোরআনের কপি সংগ্রহ করো মেটানো যাবে না। বরং কোরআনের বৈশিষ্ট্য কোরআন মেটানোর জন্য যে চেষ্টা করে সে নিজে মিটে যায়, কোরআন মিটে না। রাগে রাকে ইজাদ বরফে রোজাদ, হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ, হারা কাস্তফ জানাদ রেশাস বসোজাদ। যে বাতি জ্বালাইছে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন, এটা নিবানোর ক্ষমতা কার? কারো পক্ষে সম্ভব নয়। তারা চেয়েছিল কোরআন ভারতবর্ষ থেকে নিভিয়ে দিবে, তারা নিভে গেছে, আজ পালাইতে বাধ্য হয়েছে, কিন্তু কোরআন মিটেনি। বরং আমার তো ধারণা তখন পুরা ভারতবর্ষের যত কোরআন পাওয়া না যেত, আশা করি এখন আমার এক ডিস্ট্রিক্টের থেকে বেশি পাওয়া যাবে। তখন সারা দুনিয়ায় যত হাফেজ পাওয়া না যেত, এখন এক দেশের থেকে বেশি হাফেজ পাওয়া যাবে। এক জরিপের ফল সামনে এসেছে, বর্তমান বিশ্বে প্রায় 6 কোটি হাফেজে কোরআন আছে। এই কোরআন আমাদেরকে মূল্যবান বানায় দেয়। অত্র মাদ্রাসায় এই কোরআনকে ছেলেদের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেয়া হয়, এদের অন্তর মূল্যবান হয়, এরা তাদের বংশীয় 10 জন মানুষকে নিতে পারবে জান্নাতে। এবং এই কোরআন তেলাওয়াতের বরকতে রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়, না হয় কবে দুনিয়া ধ্বংস হয়ে যেত। হাদিস শরীফে আছে, আমরা রাতের অন্ধকারে উপরের দিকে তাকাইলে যেভাবে অসংখ্য তারকা দেখতে পাই, আকাশের বাসিন্দারা নিচের দিকে তাকাইলে ওরাও তারকা দেখতে পায়। প্রশ্ন জাগে, আকাশে তো তারকা আছে তাই দেখা যায়, জমিনে তারকা নেই, তারা কোত্থেকে দেখে? তো জমিনের যে সমস্ত জায়গায় কালামে পাক তেলাওয়াত হয়, কালামের নূর সেখানে চমকিতে থাকে, আকাশের বাসিন্দারা তারকার ন্যায় দেখতে পায়। তো আপনাদের অত্র মার্কাজুস সালেহিনের মাদ্রাসাটিও আকাশের বাসিন্দাদের দৃষ্টিতে একটি তারকা। এখানে সবসময় রহমত নাজিল হয়। রহমতের বৈশিষ্ট্য পানির ন্যায়, পানির ফোঁটা যখন মাটিতে পড়ে, মাটির চতুর্দিক থেকে চুষে নিয়ে উর্বরতা লাভ করে, ফল ফলাদি ফলায়। রহমত যদিও নাকি মার্কাজুস সালেহিনকে কেন্দ্র করে নাজিল হয়েছে, তা ছড়িয়ে পড়েছে পুরা মহল্লায়, পুরা মহল্লাবাসী উপকৃত হয়ে গেছে। এমনকি যদি কেউ মাদ্রাসা বিদ্বেষীও থাকে, আলেম ওলামা বিদ্বেষীও থাকে, মাদ্রাসার মহল্লায় বসবাসের বরকতে তারাও সে রহমতে একটি ভাগ পেয়ে গেছে। অতএব এই ধরনের প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা আমাদেরকে জুড়ে রাখি, সম্পৃক্ত রাখি, মহব্বত করি, আন্তরিকতা রাখি, ইনশাআল্লাহ আমাদের দাম বাড়বে। বাচ্চা কাচ্চাদেরকে এখানে পড়তে দেই, ওদের দাম বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিক, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আরো কারো কথা আছে? নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। হায় আল্লাহ, আমরা কতগুলো অপরাধী মানুষ Waz Mahfil এ বসে বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় গভীর রাত আপনার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, কারোর হাতকে খালি ফিরিয়ে দিয়েন না, রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে ভরপুর করে দিন। নবজাত শিশু নিয়ে আমাদেরকে নিষ্পাপ বানিয়ে নিন। আল্লাহ, যেভাবে চললে বললে এবং করলে আপনি খুশি হন, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, মেহরবানি করে আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান, কদমে কদমে দস্তগিরি ফরমান। আল্লাহ অত্র মাদ্রাসা খানকে কেয়ামতের আগ পর্যন্তের জন্য কবুল করে নিন, দৈনন্দিন উন্নতি দান করুন। আয় আল্লাহ, সকল প্রয়োজনকে গায়েবী খাজানা থেকে পূরণ করে দিন। মাওলায়ে কারীম, মাদ্রাসা ভাড়া বাড়িতে চলছে, মেহরবানি করে মাদ্রাসার জন্য বড় এক টুকরা জায়গার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, প্রশস্ত ভবনের ইন্তজাম করে দিন। প্রত্যেকটি ছাত্রকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দিন। আপনার বান্দাদের হেদায়েতের জরিয়া হিসেবে এদেরকে কবুল করে নিন। তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, দেশবাসীর নাজাতের উসিলা হিসেবে এদেরকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের সকলের মনের সমস্ত জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে মেহরবানি করে পূরণ করে দিন। আল্লাহ, সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। আয় আল্লাহ, যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করুন। যারা ঋণী আছে অতি সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন।
আয় আল্লাহ, মেহরবানি করে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দিন। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নিন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।